শরীরের প্রতিটি অঙ্গের মতো দাঁত ও মাড়ির যত্ন নেওয়া প্রয়োজন, কারণ দাঁত ব্যথা খুবই যন্ত্রণাদায়ক। দাঁতের চিকিৎসাও ব্যয়বহুল। আমাদের দাঁত ভালো রাখার জন্য মাড়ি ভালো রাখা জরুরি। নিয়মিত যত্ন নেওয়া ও সঠিক খাবার গ্রহণের ফলে মাড়ি ভালো রাখা সহজ হবে। সেজন্য আপনাকে ঘরোয়া উপায়ে নিতে হবে কিছু যত্ন। আমরা এই ভিডিওটিতে দাঁত ও মাড়ির যত্ন কিভাবে নেবেন এবং যেসব খাবার দাঁত ও মাড়ি সুস্থ রাখে সেই সম্পর্কে আলোচনা করব। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দিনে দুইবার 2 মিনিট সময় নিয়ে দাঁত ব্রাশ করুন। ফ্লোরাইড সমৃদ্ধ টুথপেস্ট বেছে নিন। এটি হল এক ধরনের খনিজ যা এনামেলকে শক্তিশালী করে এবং দাঁতকে ক্ষয় থেকে রক্ষা করে। নির্দিষ্ট সময় পর পর আপনার টুথব্রাশ বদলে ফেলুন। একটি টুথব্রাশ 6 মাসের বেশি ব্যবহার মাড়ির স্বাস্থ্যের জন্য উপকারী নয়। দাঁত ব্রাশ করার পরে অতিরিক্ত সুরক্ষার জন্য ফ্লোরাইডযুক্ত মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। মাউথওয়াশ শুধুমাত্র ব্যাকটেরিয়া এবং খাবারের কণা দূর করতেই সাহায্য করে না, বরং ফ্লোরাইডের সাহায্যে আপনার দাঁতের এনামেলকে সুরক্ষিত রাখে। প্রতিবার খাবার খাওয়ার পরে দাঁত ব্রাশ করা জরুরি নয়। খাওয়ার পরে পরিষ্কার জল দিয়ে মুখ ধুয়ে ফেলতে ভুলবেন না। অনেক সময় আমরা হালকা টিফিন জাতীয় খাবার খেয়ে মুখ না ধুয়েই কাজে ব্যস্ত হয়ে পড়ি। এই অভ্যাস ত্যাগ করুন। ধুয়ে ফেলার ফলে মুখের মধ্যে থাকা শর্করা এবং খাবারের কণা দূর হয়ে যায়। ধূমপান এবং তামাক ব্যবহার মাড়ির রোগের একটি প্রধান কারণ। যেহেতু ধূমপান ইমিউনোসিস্টেমকে দুর্বল করে দেয়, তাই আপনার শরীরের পক্ষে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা এবং দ্রুত নিরাময় করা কঠিন হয়ে যায়। তাই যত দ্রুত সম্ভব ধূমপান ত্যাগ করুন। এখন জেনে নেই যা খেলে দাঁত ও মাড়ি সুস্থ থাকবে। চিনিযুক্ত ও স্টার্চ জাতীয় খাবার খাওয়া কমিয়ে দিন, যা দাঁতের ক্ষয় এবং মাড়ির রোগ বাড়িয়ে দিতে পারে। ফাইবারযুক্ত খাবার যেমন আপেল, শাকসবজি ইত্যাদি বেশি খান, কারণ এসব খাবার প্রচুর পরিমাণে চিবানো প্রয়োজন। এছাড়াও আপনি যত বেশি অ্যালকোহলও পান করবেন, মাড়ির রোগের ঝুঁকি তত বেশি হবে। দুধ ও দুগ্ধজাত খাবার দাঁত ও মাড়ি সুস্থ রাখে। এসব খাবার ক্যালসিয়াম সমৃদ্ধ। দুধে আছে ক্যাসেইন, যা মুখগহ্বরের ক্ষারীয় ভাব নিষ্ক্রিয় করে। পনির দুধ জাতীয় আরেকটি খাবার যা মুখে লালার নিঃসরণ বাড়ায় এবং মুখ ও দাঁত পরিষ্কার রাখে। দইয়ের প্রোবায়োটিক মুখ ও দাঁতের স্বাস্থ্য সুরক্ষিত রাখে। কাঁচা পেঁয়াজ দাঁত ও মাড়ি ভালো রাখে। কাঁচা পেঁয়াজের গন্ধ অনেকেই পছন্দ করেন না। কাঁচা পেঁয়াজ নিয়মিত খেলে মুখের ব্যাকটেরিয়ার সংক্রমণ দূর হয়।
দাঁত এবং মাড়ি ভালো রাখতে সাহায্য করে। খাবার খাওয়ার পর প্রচুর পরিমাণে জল পান করতে হবে। খাবার কণা দাঁতের কোণায় আটকে থাকতে পারে, যা ব্যাকটেরিয়া সৃষ্টি করে। পর্যাপ্ত পরিমাণ জল পান করলে এসব আটকে থাকা খাবারের কণা দূর হয়ে যায় ও সংক্রমণের সৃষ্টি হয় না। আমাদের মুখের সৌন্দর্য বৃদ্ধি করে আমাদের দাঁত। তাই আমাদের দাঁত এবং মাড়ির যত্ন নেওয়া। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।